আচ্ছা, বাংলাদেশে এই মুহূর্তে কি কয় ধরনের সরকারি চাকরি অ্যাভেলেবল আছে, কে কে বলতে পারবেন? ম্যাক্সিমাম এটা জানে না। তাহলে কি করতে হবে, একটা জব সলিউশন বই কিনেন, বাংলাদেশে কী কী ধরনের সরকারি চাকরির পরীক্ষা হচ্ছে সেইগুলো একটু অ্যানালাইসিস করেন, তাহলে বুঝতে পারবেন যে কী কী চাকরি হচ্ছে, সেগুলোর বেতন কাঠামো কীরকম, সুযোগ সুবিধা কীরকম, আপনার সাথে কোনটা সুইটেবল, সেই অনুযায়ী আপনি প্ল্যান করেন। তথ্য যদি জোগাড় না করেন, তথ্য না জানলে হবে না। তাহলে আপনি সবগুলা চাকরির একটা লিস্ট তৈরি করেন, কোন সময় পরীক্ষা হয়, কীভাবে পরীক্ষা হয়, সেইগুলো আগে জানেন। দ্বিতীয় বিষয় হলো মিনিমাম লাইফ লাইন সেট করা, মানে আপনি একটার কোন গ্রেডে খুশি থাকবেন সর্বনিম্ন, সেইটা আগে ফিক্সড করতে হবে। যে আপনি যদি দশম গ্রেডে ফিক্সড করেন, ইলেভেন্থ গ্রেড, টুয়েলভ গ্রেড, কোন গ্রেডে হলে আপনি খুশি হবেন, আপনার নবম গ্রেড হতে পারে টার্গেট। সুতরাং আপনি এটা হচ্ছে আপনার লাইফ লাইন, যে এর নিচে আপনি খুশি হবেন না, আপনার এর উপরে চাকরি চাই। কিন্তু এটা সেট করার জন্য যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার প্রস্তুতি কেমন, আপনি কোনটা অ্যাচিভ করতে পারবেন। কারণ আপনি যদি তার প্রস্তুতির চেয়ে অথবা আপনি যেটা পারবেন সেটার চেয়ে বেশি টার্গেট করে ফেলেন, তাহলে সমস্যাটা কী হবে, আপনি বারবার পরীক্ষা দিবেন, বারবার হবে না, আপনি হতাশ হয়ে যাবেন। সুতরাং আপনি যে মিনিমাম লাইফ লাইন, একটা সময় এটা আপনাকে নিতেই হবে। সুতরাং ওইটাকে মূল রেখে আপনি এর উপরের লেভেলে চেষ্টা করেন, তাহলে হতাশ হবেন না। যেমন আপনার যদি দশম গ্রেড টার্গেট থাকে, যে মিনিমাম আপনি দশম গ্রেড হলে খুশি, তাহলে আপনি কি করবেন, নবম গ্রেডের জন্য টার বিসিএস দেন। আপনি বিসিএস দিলে নবম গ্রেড না পেলেও আপনি নন ক্যাডার নবম গ্রেডও পেতে পারেন, আপনি দশম গ্রেডও পেতে পারেন। তাহলে আপনার কি হবে, আপনার যে আলটিমেট গোলটা এটা ফুলফিল হয়ে গেল। এখন প্রস্তুতির জন্য আপনি কতদিন সময় দেবেন, এটা কারোর জন্য সিক্স মান্থ হইতে পারে, আবার কারোর জন্য হচ্ছে ওয়ান ইয়ার। এটা আপনি কতদিনে পারবেন সেটা আপনার উপর নির্ভর। তবে এক বছর দেয় ভালো। এমন একটা বেসিক তৈরি করেন যেটা দিয়ে আপনি যে কোনো সরকারি জব ক্র্যাক করতে পারেন। মূলত দেখবেন যে একই ধরনের প্রিপারেশন নিতে হয়, একই অঙ্ক, একই সাধারণ জ্ঞান। সুতরাং এইগুলা যদি একবার ভালো করে পড়ে ফেলেন, তাহলে কী হবে, আপনি যে চাকরি হোক সবার থেকে এগিয়ে থাকবেন। এখন অনেকে বলে যে কোচিং করবো কিনা, কোচিং করলে ভালো, কারণ কোচিংয়ে সুবিধা কি, ওরা একটা অ্যানালাইসিস করে একটা গাইডলাইন তৈরি করে, আপনি ইজিলি ওই গাইডলাইনের ভিতর ঢুকে যেতে পারেন। আর না হলে আপনাকে যেটা করতে হবে, নিজে অ্যানালাইসিস করে একটা গাইডলাইন নিজের মতো তৈরি করবেন, আপনার নিজের যে মানে ক্ষমতা আছে সেই অনুযায়ী গাইডলাইন তৈরি করে আপনি প্রস্তুতি নেন। কারণ কোচিং করা কিংবা না করা সেটা আপনার উপর নির্ভরশীল। তবে মূল যে জিনিসটা, সব কিছু বাদ দিয়ে শুধু পড়াশোনায় ফোকাস করতে হবে, তাহলেই সরকারি চাকরি সম্ভব।